ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের রূপনগরের যে পর্বটা দেখাইছিলাম, রূপনগর এসে আমি যে দেখতে পেলাম আমার পিছনে একটা গুচ্ছগ্রাম। ওই গুচ্ছগ্রামটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমি রূপনগরের যে ব্লগটা আপনাদেরকে দেখাইছি, এটা আমার দ্বিতীয় পর্ব রূপনগরের। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার পিছনে দেখতে পারতেছেন যে অসংখ্য দর্শনার্থী, খুব ভালো লেগেছে। ফ্যামিলি এবং বন্ধু বান্ধবী যারা আছে, ইয়াংস্টার, যুবক যুবতীরা সবাই আছে এখানে। খুব ভালো লেগেছে আমার। তো ইনশাল্লাহ আমার পাশেই থাকুন, আপনাদেরকে আমি ফুল ভিডিওটা দেখাবো। আসুন।
অসম্ভব সুন্দর লাগতেছে। দূর থেকে রূপনগরের ব্রিজটা আমি ধরে নিলাম, দেখুন কত সুন্দর লাগতেছে। আর পাশাপাশি অনেক লোক আজকে সরিষা খেতে ছবি তুলতেছে। অসম্ভব সুন্দর, খুবই ভালো লেগেছে আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার নামটা কি?
আমার নাম রিয়াজুল ইসলাম।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আপনার গাজীরচর পড়ছে, এটা ধলপুর।
আচ্ছা, তো আপনি তো এই রূপনগর আসছেন, দেখলাম যে এই যে সরিষা খেতে সরিষা ফুলের সাথে অনেক ছবি উঠাচ্ছেন, আপনারা ফ্যামিলি সহ আসছেন, বাচ্চা কাচ্চা নিয়ে।
আসলে হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে। হ্যাঁ,
আজকের এই রূপনগরে এসে আপনার অনুভূতিটা কেমন লাগলো?
এখানে আরো আসছি, এখানে আসলে মোটামুটি ভালোই লাগে সবসময়, প্রায় এরকম শস্য যখন থাকে তখন আসি, ভালো লাগে।
আচ্ছা,
বাচ্চা কাচ্চা নিয়ে আসি, ফ্যামিলি সবাই আসি।
আচ্ছা, তো তোমার নাম কি? শোনো শোনো, এদিকে আসো, এই সামনে আসো। তোমার নাম কি?
জেসমিন ইসলাম ফাইহা,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে?
জি।
মাশাআল্লাহ। আজকে কেমন লাগলো এই রূপনগরটা?
ভালো।
ভালো?
জি।
আচ্ছা, আমরা ওই যে গুচ্ছগ্রামে যাব। এই গুচ্ছগ্রাম, ওইটা কি গুচ্ছগ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
বন্ধুরা, আমি খুব কাছাকাছি চলে এসেছি এই গুচ্ছগ্রামের। এই গুচ্ছগ্রামটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি অলরেডি গুচ্ছগ্রামে চলে এসেছি। এইটার আরেকটা নাম আছে, সেই নামটা আপনাদেরকে জানাবো, আপনারা আমার পাশেই থাকুন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা বিশাল মাঠ। এই প্রত্যেকটা ঘরের যে বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়েরা আছে, এই মাঠটাই খেলাধুলা করে। তো আপনারা দেখতেই পারতেছেন যে কত সুন্দর সারি সারি ঘর। আমি আপনাদের সব দেখাবো, আসুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ এনায়েত হোসেন।
আচ্ছা, আমরা তো সাধারণত এটারে গুচ্ছগ্রাম হিসেবেই চিনি, এটার নাম কি?
জি, এটার নাম, আসলে নাম আমাদের কাগজপত্র যেটা খঞ্জনকাঠি আশ্রয়ন-প্রকল্প।
খঞ্জনকাঠি আশ্রয়ন-প্রকল্প,
প্রকল্প এটা সাভারের অধীনে আছে, ইউনিয়নে।
সাভারের অধীনে।
হ্যাঁ, সাভার ইউনিয়নের মধ্যে পড়ছে।
এটা কি সাভার ইউনিয়নে পড়ছে?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, তা আমি তো মনে করছিলাম যে এটা dhamrai খুলনা ইউনিয়নতে, এটা সাভারে।
না না, এটা আমাদের এই যে প্রজেক্টটা আছে, প্রজেক্টটার ওই পাশেই আছে কিছু অংশ dhamrai র ভিতরে, কুল্লা ইউনিয়নের ভিতরে পড়ছে।
আচ্ছা, তো এইটা কে করে দিছে এগুলা?
এটা সাবেক প্রধানমন্ত্রী করে দিয়েছে আমাদের।
সাবেক প্রধানমন্ত্রী। আচ্ছা, তো এইখানে কতগুলা বিল্ডিং আছে?
এখানে আমাদের, আমরা আসছি গত বছর, গত চব্বিশ সালের মার্চ মাসে আসছি আমরা। এখানে বিশটা ঘর হয়েছে নতুন। এর দুই বছর আগে হয়েছিল মোট একত্রিশটা, মোট একান্নটা হয়েছে এখন।
টোটাল একান্নটা আছে না?
একান্নটা পরিবার আছে এখানে।
মাশাআল্লাহ। তো আপনি কি করেন?
আমি এমনি এখন কাঁচামালের ব্যবসা করি, আগেও ব্যবসা করতাম, ওইগুলো রানিং। মাঝখানে আমি একটু অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা হয়েছে।
ও
হ্যাঁ, এগুলো সব উঠে উঠে গেছিলো। এখন ওই কাঁচামালের ব্যবসা আমি চালাই যাইতেছি এক বছর পরে এখন এটা দিয়ে চলি।
আচ্ছা, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে এগুলো দেখি।
হ্যাঁ, দেখতে পারেন, সুন্দর মতো দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই শুনছেন যে আমার এক মুরব্বী বড় ভাই, উনি আপনি এখানকার সভাপতি?
এখানে সভাপতি সভাপতি জি, আমাদের একটা সমিতি হয়েছে, খঞ্জনকাঠি আশ্রয়ন-প্রকল্প নামে একটা সমিতি হয়েছে, ওইটা সভাপতি আমি।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আমাদের ছয় সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা অনেক আগে ছিল, একটু বিশৃঙ্খলা ছিল, আশেপাশের লোকজন পোলাপান একটু উশৃঙ্খলা করতো, ওগুলা সব ইনশাল্লাহ মুখের কৌশলে আর কি আমরা সমাধান করছি। এখন ইনশাল্লাহ আগের তুলনায় অনেক ভালো হয়েছে।
আচ্ছা। তো এখানে যারা আছে তারা তো সবাই এখন মোটামুটি কাজ টাজ করে খায়,
হুম। হ্যাঁ, সবাই কাজ করে এখন। আপনি বেশিরভাগ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, কিন্তু সন্ধ্যার পরে লোকজন আনাগোনা খুব ভালো থাকে। তবে কিছু কিছু হ্যাঁ, অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো।
পরিবেশটা কি ভালো আছে তো? এই মানে এখানে অন্য অন্য ছেলেপেলেরা এসে আনন্দ ফুর্তি করতে আর কি, এমনি তো কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, আনন্দ ফুর্তি করে এখন। না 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 না, কোনো ওগুলো
আচ্ছা ঠিক আছে। এখানে ফ্রেন্ডস একটা বাড়ি দেখতে পেলাম যে খুব সুন্দর করে সাজানো গোছানো কিছু ই করছে আর কি, যেটা ফসল বুনছে, যেটা আমরা জাংলা বলে থাকি, এই ফিতা দিয়ে জাংলা তৈরি করছে। আর এইখানে মনে হচ্ছে শসা গাছ, আহ একটু জুম করে দেখো, ওই যে খুব সুন্দর একটা শসা।
হ্যাঁ, শশা হয়েছে, ওই যে শশা হয়েছে। হ্যাঁ, শশা এই যে লাউ আসবে হয়তো পনেরো দিনের ভিতরে লাউ।
খুব ভালো লেগেছে আমার আজকে এই আশ্রয়ন প্রকল্প এসে।
এটা আমাদের সামাজিক প্রতিষ্ঠান, যেটা বলে কমিউনিটি সেন্টার।
এটা
এখানে সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করি, কোনো বিয়ার সামাজিক অনুষ্ঠান এগুলো আমরা এখানে অনুষ্ঠানগুলো করি।
ফ্রেন্ডস, এটা হলো কমিউনিটি সেন্টার, যেটা এই আশ্রয়ন প্রকল্পের যদি কোনো ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এই অনুষ্ঠানটা এইখানেই হয়। এইখানে এই একান্ন পরিবারের মধ্যে থেকে তাদের একটা ইউনিট আছে, যে ইউনিট মানে তারা নিজেরাই একটা সমিতির মতো করে নিয়েছে, যাতে সেইখানকার সভাপতি আমার এই বড় ভাই।
বিয়ে শাদী অনুষ্ঠান সামাজিক কোনো অনুষ্ঠান হলে
হ্যাঁ, যে কোনো সামাজিক অনুষ্ঠানে মানে ওনারা মানে যৌথভাবে এটা করে থাকে। তো আপনারা অবশ্যই কমেন্টের কমেন্ট করে জানাবেন আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগছে। আমরা আরো কিছু দেখাবো আপনাদেরকে, চলুন। ফ্রেন্ডস, আমি এক পরিবারে আসছি। এই পরিবারের আমার কাছে খুবই ভালো লেগেছে। সে এই খাঁচার ভিতরে মুরগি পালে,
ডিম দেয় আমার মুরগি।
এগুলা ডিম দেয় না?
হ্যাঁ, দুইটাই ডিম দেয়, এটা এটাও ডিম দেয়।
তো আপা আপনি আপনি শুনেন আপা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
এখানে আসছি আমি আট মাস।
আট মাস। তার আগে কে ছিল?
হ্যাঁ, তার আগে তো ঘর বাড়ি ছিল না, নতুনই দিছে এগুলা।
ও, এগুলা সব নতুন না?
হ্যাঁ, নতুন দিছে, পিছনের গুলা আগে দিছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনার জন্মস্থান কোথায়?
আট মাস যাবত আসছি। আমাদের ছিল মানিকগঞ্জ, সেখানে বাড়ি ঘর ভাঙিয়ে নিয়ে গেছে, পদ্মায় নিয়ে গেছে। তারপরে ঢাকায় ছিলাম কিছুদিন, তারপর সাভার ছিলাম ভাড়া।
আচ্ছা, এটা সরকারি ভাবে পাইছেন আপনি?
পরে সরকারি ভাবে দিছে।
সরকারি ভাবে।
আমার এই যে প্রতিবন্ধী একটা ছেলে আছে, তার নামে পাই।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রতিবন্ধী ছেলে আপনার স্বামী নেই?
আছে, সে তো কর্ম করতে পারে না।
ভালো না?
হ্যাঁ, তো অসুস্থ অসুস্থ।
ও আচ্ছা, সেও মানে একটা অসুস্থ।
হ্যাঁ।
ফ্রেন্ডস, আমি চলার পথে যে আমার এই বড় ভাই, যার সাথে আমার প্রথম আলাপ হয়, সে তার রুমটা দেখাবে। সে রুমের ভিতরেই কিছু পাখি, তারপরে কবুতর কিছু পালে, ওনারা দেখাবে। ইনশাল্লাহ আমরা দেখবো এটার পরিবেশটা কেমন। ইনশাল্লাহ চলুন যাই। ফ্রেন্ডস, আমি এনায়েত ভাইয়ের বাসায় চলে আসছি। খুব সুন্দর করে সাজানো গোছানো কবুতর পালতেছে এখানে। আপনারা দেখুন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এইখানে কবুতর। আচ্ছা এনায়েত ভাই, এই কবুতরের নাম কি জানেন আপনি?
কবুতরের নাম হলো গিরিবাজ।
আচ্ছা, আর
আমি প্রায় তিরিশ বছর ধরে কবুতর পালি। ওই শখটা যেমন আমার পূরণ করার জন্য আগে অনেক কবুতর পালতাম, এখানে তিন জোড়া রাখছি।
রয়ে গেছে।
শখের বশত এসে আমি কাজ বাজ করে এগুলো নিয়ে একটু খেলাধুলা করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, শখটা ছাড়তে পারতেছি না।
না আমার কাছে খুব, আচ্ছা আমার কাছে খুব,
বাচ্চা আছে এক জোড়া, এই যে ডিম পারবে, আবার এখানে ওই যে ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা।
এই যে এখন কাছ থেকে আসছি, এখন খাওয়ান দেবো।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন এইখানে ওই যে বাচ্চা দেখা যায়, গ্রিবাস কবুতর, ওই যে বাচ্চা দেখা যায়। এখানে ডিমের ব্যবস্থা করা আছে, ডিম অলরেডি দিয়ে দিবে।
নিচে ডিম আছে,
তো আর এইখানেও আছে ওই যে নিচে বাচ্চা।
ডিমে বসা আছে।
আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন। ফ্রেন্ডস, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হলো সাভার মোজার মধ্যে পড়েছে। যেহেতু এনায়েত ভাই বলেছে এই আশ্রয়ন প্রকল্পের যে মোজা, সেই মোজাটা সাভারে। আর আমার এই পাশেই দেখতে পাচ্ছেন বংশাই নদী, আর ওইটা হলো সাভার, মানে সাভার থানা, এটা বংশাই নদী। এইখান থেকেই মূলত নদী পারাপার হয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগছে। চলুন,
আমি আশ্রয়ন প্রকল্পে এসে দেখতে পেলাম একটা ছোটখাটো একটা মুদি দোকান। আমার কাছে খুবই ভালো লেগেছে মুদি দোকানটা। আমি ভিতরে যাব, একটু মানে কথা বলবো ভাইয়ের সাথে। আসলে আমার স্পিকারটা তখন অন করা ছিল না, এজন্য আমার পরবর্তীতে ভয়েস দিয়ে দিতে হয়েছে। ভাই এইখানে প্রায় ছয় মাস যাবৎ দোকান করে, সেটাই আমাকে জানাচ্ছে। খুব ভালো চলে ওনার দোকানটা। আগে কাজ করতো, এখন সে দোকান নিয়েই থাকে। তো যাই হোক, ওনার দোকানটা আমার ভালো লেগেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। দোকানটা একদম পরিপাটি, খুবই সুন্দর লেগেছে। দোকানটার ভিতরে অনেক মাল রাখা আছে। এখান থেকেই আশ্রয়ন প্রকল্পের মানুষগুলো মালামাল কিনে থাকে এবং যুবকরা যারা আসে এখানে চায়ের আড্ডা দিয়ে থাকে। খুবই ভালো লেগেছে আমার।
ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিতেছি। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটা যেই দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।